পৃথিবীর ইতিহাসে অনেক শক্তির নাম আমরা জানি, সাম্রাজ্য, সশস্ত্র বাহিনী আর বড় বড় অর্থনৈতিক কর্পোরেশন। কিন্তু এমন এক শক্তি আছে যারা চোখের সামনে থেকেও অদৃশ্য। তাদের নেই কোনো ট্যাঙ্ক, নেই কোনো ফাইটার জেট, নেই কোনো পরমাণু বোমা। তবু এই শক্তি যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে শুরু করে প্রেসিডেন্টের ডেস্ক পর্যন্ত সবকিছুই নিয়ন্ত্রণ করে। এই শক্তি যুদ্ধের ময়দানে না থেকেও যুদ্ধের নীতি ঠিক করে। এই শক্তি মিডিয়ার শিরোনামে না থেকেও শিরোনাম তৈরি করে। এই শক্তি সরাসরি ভোটে না দাঁড়িয়ে ভোটের ফলাফল নির্ধারণ করে। কল্পনা করুন, একটি সংগঠন যারা কেবল একটি দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে অন্য দেশের পররাষ্ট্রনীতিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। এই সংগঠনটির নাম American Israel Public Affairs Committee, সংক্ষেপে এইপ্যাক। আশ্চর্য হচ্ছেন নাকি অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে চলুন পর্দার আড়ালে ঢুকে দেখি কিভাবে এইপ্যাক হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী লবিং গ্রুপ। কেন বলা হয় এই শক্তি বিশ্বের মানচিত্র বদলে দিতে পারে। শেষ পর্যন্ত দেখুন, আজ আমরা এমন কিছু গোপন সত্য উন্মোচন করব যা কখনো আপনার দৈনন্দিন খবরের হেডলাইনে আসে না। ১৯৫৩ সালের অক্টোবর, মধ্যপ্রাচ্যে তখন রক্তক্ষয়ী পরিস্থিতি। কমান্ডার আরিয়েল শ্যারনের নেতৃত্বে ইসরায়েলের সেনারা কিবিয়া নামক গ্রামে ঢুকে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। এতে ৬৯ জন ফিলিস্তিনি নিহত হয়, যাদের অধিকাংশই ছিল নারী ও শিশু। সারা বিশ্বে তখন নিন্দার ঝড় ওঠে। ইসরায়েল সে চাপ সামলাতে পারছিল না। ঠিক তখনই একজন আমেরিকান ইহুদি নেতা আইজায়া কেনেন বুঝতে পারেন, ইসরায়েলকে বাঁচাতে হলে মার্কিন রাজনীতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। এরপর ১৯৫৪ সালে গড়ে ওঠে একটি বিশেষ কমিটি। প্রথমে এর নাম ছিল American Zionist Committee for Public Affairs, পরে পরিচিতি পায় American Israel Public Affairs Committee হিসেবে, যার সংক্ষিপ্ত নাম এইপ্যাক। প্রথম থেকেই এইপ্যাক এর মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের পক্ষে মার্কিন প্রশাসনকে প্রভাবিত করা, সমালোচনাকে নরম করে বিশ্বের দরবারে ইসরায়েলের ভিকটিম ইমেজ প্রচার করা।
I speak to you today as a lifelong supporter and true friend of Israel.
ঠিক ১৯ বছর পর ১৯৭৩ সালে যখন ইয়ম কিপ্পুর যুদ্ধ শুরু হয়, মধ্যপ্রাচ্যে উত্তেজনা তখন চরমে।
এই যুদ্ধে ইসরায়েল যখন ধীরে ধীরে চাপে পড়তে শুরু করে, তখনই এপ্যাক পুরোপুরি রূপান্তরিত হয়। মরিস অমিতাই এর নেতৃত্বে সংগঠনটি এক প্রভাবশালী লবিং মেশিনে রূপ নেয়। তারা বুঝতে পারে যুদ্ধের ময়দান নয়, লবির করিডোরে জয়লাভ করতে হবে। এরপর থেকেই শুরু হয় গ্রাসরুট মোবিলাইজেশন। টমাস ডাইনের হাত ধরে আমেরিকার প্রত্যেক রাজ্যের ছোট শহর থেকে উপশহর পর্যন্ত ছড়িয়ে পড়ে তাদের নেটওয়ার্ক। একসময় এমন হয় যে একজন কংগ্রেস নেতাকে নির্বাচনে দাঁড়াতে হলে এপ্যাক এর ছায়াতলে থাকতেই হবে, না হলে নির্বাচনের তহবিল বন্ধ, মিডিয়ায় নেতিবাচক প্রচারণা। এপ্যাক এর প্রভাবের সবচেয়ে বড় হাতিয়ার হল অর্থ। 2021 সালের আগে পর্যন্ত তারা সরাসরি প্রার্থীদের অর্থ দিত না, কিন্তু সময়ের সাথে সাথে তারা গঠন করে প্যাক এবং সুপার প্যাক নামে দুটি শাখা। এর মাধ্যমে প্রার্থীদের জন্য মিলিয়ন মিলিয়ন ডলার সরবরাহ করে। পরিসংখ্যান বলছে 2025 সালের প্রথম 5 মাসেই এপ্যাক এর প্যাক শাখা প্রায় $11 মিলিয়ন তহবিল সংগ্রহ করে, যার $10 মিলিয়ন অর্থ বিতরণ করে প্রার্থীদের নির্বাচনী লড়াইয়ে। কিন্তু অর্থই সব নয়, তাদের আরও এক ভয়ঙ্কর কৌশল হল এডুকেশনাল ট্রিপস। প্রতি বছর শত শত মার্কিন আইন প্রণেতাকে বিলাসবহুল সফরে নিয়ে যায় ইসরায়েলে। মনে রাখবেন, এই সফরগুলোতে ফিলিস্তিনের বাস্তবতা দেখানো হয় না, ইসরায়েলের রঙিন শহর, উন্নত প্রযুক্তি ও কল্পনার এক দেশ দেখানো হয়। মূল উদ্দেশ্যই হল মার্কিন নীতি নির্ধারকদের মনে আবেগ ও পক্ষপাত তৈরি করা, তাদের পুরোপুরি ব্রেন ওয়াশ করে চরম মুসলিম বিদ্বেষী হিসেবে গড়ে তোলা।
America will stand with Israel and defeat radical Islamic terrorism.
এখন আসি সবচেয়ে বিতর্কিত ও অন্ধকার অধ্যায়ে। বিশ্লেষকরা বলেন, এপ্যাক তাদের সমালোচকদের দমাতে এক ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করে, যার নাম অ্যান্টিসেমিটিজম ট্যাগ। যেই ব্যক্তি বা সংগঠন ইসরায়েলের নীতির সমালোচনা করবে, তাকেই ইহুদি বিদ্বেষী তকমা দিয়ে চুপ করিয়ে রাখবে। এভাবেই মূল ইস্যু থেকে দৃষ্টি সরিয়ে সমালোচকের সামাজিক মৃত্যু নিশ্চিত করা হয়। এই ট্যাগিং পদ্ধতি এতটাই শক্তিশালী যে অনেক সাংবাদিক, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ ইসরায়েলের নীতির সমালোচনা করতেও ভয় পান। কেবল তাই নয়, ক্যানারি মিশন নামের এক গোপন প্রজেক্টে ছাত্র, শিক্ষক এবং অ্যাক্টিভিস্টদের বিরুদ্ধে কুৎসা রটানো হয়, সোশ্যাল মিডিয়ায় কালো তালিকা প্রকাশ করা হয়। আবার ইউনাইটেড ডেমোক্রেসি প্রজেক্টের মাধ্যমে প্রগতিশীল ডেমোক্রেট নেতাদের বিরুদ্ধে প্রচার চালায়। যারা ফিলিস্তিনের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলেন, তাদের উপর চালানো হয় আক্রমণাত্মক বিজ্ঞাপন। বলা হয় তারা সন্ত্রাসের মদতদাতা।
Fight to those who work to undermine the U.S.-Israel relationship.
তবে সময়ের সাথে সাথে চিত্র বদলাতে শুরু করেছে। একসময় দ্বিদলীয় সমর্থন ছিল এপ্যাক এর সবচেয়ে বড় শক্তি, কিন্তু ট্রাম্পের সময় তারা চরমপন্থী রিপাবলিকানদের সমর্থন করে বসে। ফলে অনেক ডেমোক্রেট নেতা এপ্যাক থেকে দূরে সরে যায়। 2020 সালের নির্বাচনের সময় অনেক প্রগতিশীল নেতা এপ্যাক এর সম্মেলন বয়কট করে। এটা ছিল এক বড় সিগন্যাল যে তাদের প্রভাব আর আগের মতো শক্তিশালী নেই। তরুণ ভোটারদের এক বড় অংশ, বিশেষ করে আমেরিকার নতুন জেনারেশন, এখন ইসরায়েলের দখলদার নীতির বিরোধিতা করে।
আল জাজিরার গোপন রিপোর্টে উঠে আসে, এপ্যাক এর লবিস্টরা নিজেরাই স্বীকার করছেন, বাহির থেকে দেখতে যতটাই শক্তিশালী দেখাক, ভিতরে ভিতরে তারা আতঙ্কে, কারণ তারা জানে তাদের দ্বিদলীয় সমর্থন ফেটে যাচ্ছে। তাহলে কি বলা যায় এপ্যাক এখনও প্রভাবশালী? হ্যাঁ, অবশ্যই। এখনও তারা মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ন্ত্রণ করে। কংগ্রেসের অনেক সদস্য এখনও তাদের ইশারায় নাচেন। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রকে জড়ানোর সবচেয়ে বড় প্রভাবশালী শক্তি এপ্যাক। মার্কিন জনগণের মতামত যাই হোক, তাদের পলিসি তৈরি হয় লবিং গ্রুপের চাপে। তবে প্রশ্ন কিন্তু থেকেই যায়, আর কতদিন, কতদিন এই অদৃশ্য শক্তি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করবে? কতদিন সাধারণ মানুষের কণ্ঠকে ইহুদি বিদ্বেষী তকমা দিয়ে চুপ করিয়ে রাখবে? কতদিন বিশ্ব শান্তির নামে যুদ্ধের আগুন জ্বালানো হবে? একটি কথা মনে রাখবেন, সত্য কখনোই চিরকাল চাপা থাকে না। যখন জনগণ বুঝবে তাদের চোখে বেঁধে রাখা কাপড় ছিঁড়ে যাবে, তখন হয়তো এই অদৃশ্য শক্তির দম্ভ ভেঙে পড়বে। কিন্তু এখন পর্যন্ত এপ্যাক অদৃশ্য রাজ্যের এক অপ্রতিরোধ্য সম্রাট। পর্দার আড়ালে বসে থাকা এই রাজা কি একদিন পদচ্যুত হবে? আপনি কি মনে করেন?